জয় হিন্দ। দীপ সোশ্যাল সায়েন্স ক্লাসে তোমাদের সবাইকে আমি স্বাগত জানাই। আমি দীপজ্যোতি। তোমরা সবাই দেখেছো কালকে পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস কমিশন শিক্ষক নিয়োগের জন্য দু হাজার পঁচিশ সালে একটা বিজ্ঞপ্তি জারি করেছে যে সেপ্টেম্বরের মাসের প্রথম সপ্তাহতেই তোমাদের নাইন টেন এবং ইলেভেন টুয়েলভে প্রত্যেকটা সাবজেক্টের শিক্ষক নিয়োগ হবে। আমি দীপজ্যোতি, আমার এই চ্যানেলে তোমাদের পোস্ট গ্র্যাজুয়েশন লেভেলের এবং গ্র্যাজুয়েশন লেভেলে অর্থাৎ নাইন টেন এবং ইলেভেন টুয়েলভ লেভেলে যে ভূগোল বিষয়ে শিক্ষক নিয়োগ হবে এবং যে সিলেবাস নির্ধারিত করা আছে পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস কমিশন দ্বারা, সেই সিলেবাসের সম্পূর্ণ সিলেবাস ভিত্তিক পড়াশোনা এবং এমসিকিউ প্র্যাকটিস আমি এই চ্যানেলের মাধ্যমে তোমাদের সঙ্গে আলোচনা করব। তোমরা যারা ইন্টারেস্টেড তারা আমরা তারা আমার এই চ্যানেলটা ফলো করতে পারো তোমাদের প্রস্তুতি আরও ভালো করে করার জন্য।
এই ভিডিওতে তোমাদের জানাবো যে নাইন টেন যে পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস কমিশন শিক্ষক নিয়োগ করবে সেই সিলেবাস ভিত্তিক কোন বইগুলো তোমরা বিশেষ করে ফলো করবে। তোমাদের প্রথম টপিক হিসাবে আছে জিওটেকটনিক্স অর্থাৎ ভূগাঠনিক। এই যে সিলেবাস ঠিক করা আছে এই সিলেবাস ভিত্তিক তোমরা যদি পড়াশোনা করতে চাও, প্রথম বই হিসাবে পড়বে দুটো বই আমি বলছি তোমাদের। একটা হলো সামি সাবিন্দার সিং, ঠিক আছে, ইংলিশ ভার্সন ফিজিক্যাল জিওগ্রাফি, আর আরেকটা পড়বে বাংলা ভার্সনের বই আধুনিক ভূমিরূপ বিজ্ঞান, আধুনিক ভূমিরূপ বিজ্ঞান, সুভাষ রঞ্জন বসু এবং রামকৃষ্ণ মাইতি। এই যে এইখান থেকে দুটো বই পড়লে তোমাদের এই সিলেবাস টোটালটা কভার হয়ে যাবে। আর নিচু ক্লাসের বই অর্থাৎ লোয়ার লেভেলের ইলেভেনের ক্লাসের যে বইটা আছে, ঠিক আছে, ইলেভেন ক্লাসের বই, তবে কি কি বললাম, এক সাবিন্দার সিং ফিজিক্যাল জিওগ্রাফি, দুই নম্বর বললাম রামকৃষ্ণ ইয়ে কি বলে আধুনিক ভূমিরূপ বিজ্ঞান সুভাষ রঞ্জন বসু এবং রামকৃষ্ণ মাইতির দুটো বই হলো। আর এই শিলা, এই পার্টিকুলার এই শিলাটুকু পেয়ে যাবে এই বইতে। আর যদি নিচু ক্লাসের বই পড়ো, এইট ক্লাসের বেঙ্গলি মিডিয়ামের বই, ঠিক আছে, আর ইলেভেন ক্লাসের বই
old syllabus. এই চারটে বই যদি কভার করো, পড়া সব পড়তে হবে না, যেটা উল্লেখ করা আছে সেইটা যদি পড়ো তবে কভার হয়ে যাবে। তবে কি কি বললাম এখান থেকে বললাম, তোমরা নোট ডাউন করো এবং আমি তার বইয়ের ফ্রন্ট পেজটা তোমাদের সামনে দেখাচ্ছি। দেখো, প্রথম বই ফিজিক্যাল জিওগ্রাফি সাবিন্দার সিং, দ্বিতীয় নম্বর বই আধুনিক ভূমিরূপ বিজ্ঞান সুভাষ রঞ্জন বসু, রামকৃষ্ণ মাইতি, এইট ক্লাসের বই বেঙ্গলি মিডিয়াম, আর পড়বে ইলেভেন ক্লাসের ওল্ড সিলেবাসের যে বই আছে সেটা, ঠিক আছে। এবার যে বি আছে, বি এই বই, এই টপিকটাও তোমাদের এই ফিজিক্যাল জিওগ্রাফি যেটা সাবিন্দর সিং ইংলিশ ভার্সন সেইটা পড়লে হবে, প্লাস ভূমিরূপ বিজ্ঞান, আধুনিক ভূমিরূপ বিজ্ঞান রামকৃষ্ণ মাইতি, সুভাষরঞ্জন বসু যে বইটা বললাম একটু আগে সেই বইটা, আর তোমরা পড়বে ক্লাস টুয়েলভের যে ওল্ড সিলেবাসের বই আছে সেটা, ঠিক আছে। পার্টিকুলার এই টপিকের জন্য কি কি বই পড়তে হবে আমি ভিডিওতে তোমাদের দেখাচ্ছি, একবার দেখো, ঠিক আছে। এরপরে ওসেনোগ্রাফি, এই পার্টিকুলার টপিকটা তোমরা পড়বে ওল্ড সিলেবাস ক্লাস ইলেভেনের বই, ঠিক আছে। আর পড়বে আধুনিক ভূজলবিদ্যা ও সমুদ্রবিদ্যা, লেখক দ্যুতিমান ভট্টাচার্য এবং মৈত্রী চক্রবর্তী, ঠিক আছে, নবোদয় পাবলিকেশনের বই, এটা পড়লেও তোমাদের কভার হয়ে যাবে এই টোটাল টপিকটা, ঠিক আছে। আমি বইয়ের ফ্রন্ট পেজ সহ তোমাদের সামনে রাখছি, তোমরা দেখো। বেশ, এরপরে আছে ক্লাইমেটোলজি। ক্লাইমেটোলজি যে পার্টটা আছে সেই পার্টটা তোমরা কভার করতে পারবে টেন ক্লাসের বই সমরেন্দ্র মোদক, সেটা ফলো করতে পারো, টুয়েলভ ক্লাসের বই ওল্ড সিলেবাস, আর আরেকটা বই হলো আধুনিক আবহাওয়া ও জলবায়ু বিজ্ঞান, যুধিষ্ঠির হাজরা এবং গোপালচন্দ্র বণিক, নবোদয় পাবলিকেশন। এই বইটা ফলো করলেও এই ক্লাইমেটোলজির যে টোটাল টপিকটা আছে সেটা কভার হয়ে যাবে। অর্থাৎ একটা বই যদি কেন, এই বইটা যেটা বললাম আধুনিক আবহাওয়া ও জলবায়ু বিজ্ঞান, যুধিষ্ঠির হাজরা, গোপালচন্দ্র বণিক, নবোদয় পাবলিকেশন যদি দেখো তাহলে কভার হয়ে যাবে। বেশ, এরপর আছে বায়োজিওগ্রাফি। এই বায়োজিওগ্রাফিটা পড়ার জন্য তোমরা ওল্ড সিলেবাসে যে ক্লাস ইলেভেনের সিলেবাস আছে, ঠিক আছে, class eleven sorry class eleven নয়, ক্লাস টুয়েলভ, ক্লাস টুয়েলভের ওল্ড সিলেবাসের যে বই আছে সেই সিলেবাসটা ফলো করলেও তোমাদের কভার হয়ে যাবে। আর তোমরা ফলো করবে। আর একটা বই বলি, সেটা হলো জীব ভূ পরিচয়, মৈনাক কুমার দে এবং পার্থপ্রতিম দে, তপতি পাবলিশার্সের যে বই আছে সেটা পড়লেই হয়ে যাবে। অর্থাৎ এই যে এই যে টোটালটা, এই যে ই এবং এফ, এই টোটালটা কভার হবে তোমাদের ক্লাস টুয়েলভের ওল্ড সিলেবাসের বই আর জীব ভূ পরিচয় তপতি পাবলিশার্স মৈনাক কুমার দে এবং পার্থপ্রতিম দে যে বই আছে সেটা, ছবি দেখতে পাচ্ছ, ঠিক আছে। এই বইটা পড়লেই তোমাদের এইটুকু কভার হয়ে যাবে, ঠিক আছে। ক্লাস টুয়েলভ ওল্ড পড়বে, ক্লাস ইলেভেনটা পড়বে, আর যেটা বললাম জীব ভূপরিচয় মৈনাক কুমার দে এবং পার্থপ্রতিম দে, এই কটা বই পড়লেই হয়ে যাবে। আমি সব কটা বইয়ের ছবি ফ্রন্ট পেজ তোমাদের সামনে রাখছি, দেখছো হয়তো, দেখ-, দেখতে পাচ্ছ। বেশ, ইকোনমিক রিসোর্স যে বইটা সেটা ক্লাস ইলেভেনের বই ফলো করবে, ওল্ড সিলেবাস, ঠিক আছে, এটা ওল্ড। আর আর ফলো করবে একটা বই আছে অর্থনৈতিক ভূগোল, ঠিক আছে, অর্থনৈতিক ভূগোল ও সম্পদ শাস্ত্রের পরিচয় অনিশ চট্টোপাধ্যায় যে বই আছে সেটা ফলো করলে এই ইকোনমিক রিসোর্সেস যে চ্যাপ্টারটা আছে, সিলেবাস ঠিক করা আছে, সেটা কভার হয়ে যাবে। ক্লাস ইলেভেন ওল্ড পড়বে, ঠিক আছে, আর অর্থনৈতিক ভূগোল ও সম্পদ শাস্ত্রের পরিচয় অনিশ চট্টোপাধ্যায় এটা পড়বে। বেশ, এরপর আছে হিউম্যান রিসোর্স। এই হিউম্যান রিসোর্স ক্লাস ইলেভেনের সরি ক্লাস টুয়েলভের ওল্ড সিলেবাসের বইটা পড়লেই টোটাল কভার হয়ে যাবে, ঠিক আছে, আর কোনো বই পড়তে হবে না। আর একটু আগে যে বইটা বললাম অনিশ চট্টোপাধ্যায়ের অর্থনৈতিক ভূগোল ও সম্পদশাস্ত্র, সেটাতেও তোমরা পাবে এই টপিকটা, ঠিক আছে। বইগুলো কিনে নিও, পড়া শুরু করে দাও। এরপর আছে রিজনাল জিওগ্রাফি অফ ইন্ডিয়া, এইটা টোটালটা কভার করবে। তোমরা বইটা দেখো, কি বই বলছি শুনে নাও। বইটা হলো যে Geography of India the gist of N C E R T, ঠিক আছে, মহেশ কুমার বার্নওয়াল, এইটাও পড়তে পারো, এমসিকিউ বেসড বই, ঠিক আছে, ছবি দিচ্ছি তোমরা দেখতে পাচ্ছ। আর মাধ্যমিক ভূগোল পড়তে পারো, ঠিক আছে, ক্লাস টেনের যে বইটা আছে সেটা পড়তে পারো। কার্তিক চন্দ্র মণ্ডলের ভারত ও পশ্চিমবঙ্গের ভূগোল আছে একটা, সেটা পড়তে পারো। আর আরেকটা ইংলিশের বই আছে India a comprehensive geography, Kalyani publishers, doctor খুল্লারের যে বই আছে সেটা তোমরা যদি পড়ো তাহলে টোটালটা কভার হয়ে যাবে এই I unit থেকে, ঠিক আছে। তবে কতগুলো বই পড়লাম, ক্লাস টেনের, তারপরে মহেশ কুমার বার্নওয়ালের দুই নম্বর বই, আর বললাম ডক্টর খুল্লার তিন নম্বর, আর কার বললাম কার্তিক চন্দ্র মণ্ডল। এই চারটে বইয়ের মধ্যে অন্তত দুটো বই ফলো করে পড়ো। অবশ্যই ক্লাস টেনের বইটা পড়ো, আর যদি পারো খুল্লারের বইটা কিনে নিতে পারো, ঠিক আছে। Khullar a comprehensive geography, doctor Khullar, Kalyani publishers. এরপর আছে statistical techniques, cartographic techniques, statistical and cartographic techniques. এই টোটালটা কভার করবে তোমাদের যে বইটা, সেটা হলো স্নাতক ছায়া স্নাতক ব্যবহারিক ভূগোল, দুলাল দাস ও যুধিষ্ঠির হাজরার একটা বই আছে, আমি ছবি দিচ্ছি দেখতে পাচ্ছ। এই বইটা যদি কেনো তবে এই স্ট্যাটিস্টিক্যাল অ্যান্ড কার্টোগ্রাফিক টেকনিক্স টোটালটা কভার হয়ে যাবে, ঠিক আছে। তবে বুঝতে পারলে কোন কোন বইগুলো সেপারেটলি কিনে তোমরা পড়বে স্পেশালি। আর এই টোটাল সিলেবাসটা একটা বইতে পাবে, সে বইটার নাম বলছি অক্সিজেন বুকস, ঠিক আছে, ভূগোল গেটওয়ে, লিখেছে শ্যামল সর্দার। তার এই বইটা যদি কেনো তাহলে তাহলে টোটাল যে সিলেবাস আছে, টোটাল সিলেবাসটা, এই টোটাল সিলেবাসটা একটা বইতেই তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। এই একটা বই কিনে নাও, টোটাল সিলেবাসটা কভার হচ্ছে, এরকম একটা বই কেনো। আর সেপারেটলি এই বইগুলো যেগুলো বললাম সেগুলো যদি থাকে সেগুলো পড়ো, এবং যদি না থাকে কিনে নাও, তবে প্রস্তুতি ভালো করে করতে পারবে। আমি তোমাদের বলেছি এই টোটাল যে সিলেবাস ঠিক করা আছে সেই সিলেবাস ভিত্তিক প্রত্যেক দিন তোমাদের সামনে নতুন নতুন টপিক কনসেপ্ট ক্লিয়ার করব এবং এমসিকিউ প্র্যাকটিস করব। তাই তারা তোমরা যদি ইন্টারেস্টেড হও আমার চ্যানেলটা ফলো করতে পারো নিজের প্রস্তুতি আরও ভালো করে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, ঠিক আছে। তবে দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ জয় হিন্দ, জয় ভারত।